Welcome back to my channel Purna Educational Guide. প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে পঞ্চম শ্রেণীর বাংলা পাতাবাহার বইটির অন্তর্গত কবি কার্তিক ঘোষের লেখা মাঠ মানে ছুট কবিতা থেকে হাতে কলমে যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে তার উত্তর আলোচনা করব। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এখন আমরা প্রশ্ন উত্তর পর্বে চলে যাব। একের দাগের প্রশ্ন, শূন্যস্থানে কবিতা থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে বসাও। 1.1, মাঠ মানে শুধুই মজা নয়, ছুটি নয়, হল্লা নয়, হাসি নয়, খুশি নয়, মাঠ মানে আসলে সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। 1.2, ছুট মানে শুধুই সাহস নয়, ঢেউ নয়, ভাঙা নয়, খাঁচা নয়, ছুট মানে আসলে জীবন ও সোনা। দুই দাগের প্রশ্ন, নিজের ভাষায় লেখো। 2.1, মাঠ কথাটা শুনে তোমার চোখের সামনে যে ছবি ভেসে ওঠে তা লেখো। উত্তর, মাঠ কথাটা শুনে আমার চোখের সামনে যে ছবি ভেসে ওঠে তা হলো সবুজ ঘাসে ঢাকা খোলামেলা এক প্রান্তর। সেখানে অনেক দূর পর্যন্ত দৌড়ানো যায়, প্রাণ ভরে লাফানো যায়, আড্ডা দেওয়া যায়, বন্ধুরা মিলে ক্রিকেট, ফুটবল, কাবাডি ও আরও নানা রকমের খেলা খেলা যায়। বড়রা সেখানে হাঁটাহাঁটি করে, গল্প গুজব করে এবং শিশুরা হৈ হৈ করে আনন্দের সঙ্গে খেলাধুলা করে। বর্ষাকালে আবার সেই মাঠে জল জমে ব্যাঙের ডাকও শোনা যায়। 2.2, মাঠ এবং শৈশবের এক অদ্ভুত যোগ আছে। তোমার বন্ধুদের সঙ্গে বিকেলগুলো কিভাবে মাঠে খেলে বা গল্প করে কাটে তার বর্ণনা দাও। উত্তর, মাঠ ও শৈশব দুটি শব্দ একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রতিদিন বিকেলবেলায় স্কুল থেকে ফিরে কিছু খেয়েই আমি বাড়ির পাশে মাঠে চলে যাই। বন্ধুদের সঙ্গে নানা রকমের খেলা যেমন ফুটবল, ক্রিকেট, কাবাডি প্রভৃতি খেলি। আমরা সবাই আনন্দে মেতে উঠি। সন্ধে হলে খেলার শেষে বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে বাড়ি ফিরে যাই। তিনের দাগের প্রশ্ন, বাক্য রচনা করো। শব্দগুলি কি কি রয়েছে দেখো: ছুটি, বাঁশি, বাজনা, ছুটন্ত, দ্বীপ। এই শব্দগুলি দিয়ে তোমাদের বাক্য রচনা করতে হবে। ছুটি, প্রচণ্ড বৃষ্টির জন্যে প্রধান শিক্ষিকা ছুটি ঘোষণা করে দিলেন। বাঁশি, আমার বন্ধু সৃজন বাঁশি বাজানোর প্রতিযোগিতায় প্রথম হয়েছে। বাজনা, বোন বাজনার তালে তালে নাচছে। ছুটন্ত, ছুটন্ত ঘোড়াটিকে ধরা খুব কঠিন। দ্বীপ, মন্দিরে সন্ধ্যাবেলায় পুরোহিত দীপ জ্বালেন।
চারের দাগের প্রশ্ন, ক্রিয়াটি বেছে নিয়ে আলাদা করে লেখো। 4.1, মাঠে শিশুরা অগাধ খুশিতে লুটোপুটি খায়। লুটোপুটি খায় এখানে ক্রিয়া। 4.2, ছুট মানে বুঝতে গেলে ছুটতে হবে। ছুটতে হবে এখানে ক্রিয়া। 4.3, আর কিছু বলবো না। বলবো এখানে ক্রিয়া। 4.4, ছুটি সাত সমুদ্রের ঢেউকে ডেকে আনে। ডেকে আনে এখানে ক্রিয়া। 4.5, জীবনে আমি শুধু এগিয়ে যাব। এগিয়ে যাব এখানে ক্রিয়া। পাঁচের দাগের প্রশ্ন, বিপরীতার্থক শব্দ লেখো। শব্দগুলি কি কি রয়েছে দেখো। ছুট, হাসি, দিন, শাশ্বত, আশা। এই শব্দগুলির বিপরীত শব্দ তোমাদের লিখতে হবে। ছুট বিপরীত শব্দ স্থির বা থামা। হাসি বিপরীত শব্দ কান্না। দিন বিপরীত শব্দ রাত। শাশ্বত বিপরীত শব্দ অনিত্য বা ক্ষণিক। আশা বিপরীত শব্দ নিরাশা। ছয়ের দাগের প্রশ্ন, অর্থ লেখো। শব্দগুলি কি কি রয়েছে দেখো। অথই, হল্লা, নিকেল, আগল, পোক্ত। এই শব্দগুলির তোমাদের অর্থ লিখতে হবে। অথই, অথই শব্দটির অর্থ হল তল নেই এমন গভীর। হল্লা, হল্লা শব্দটির অর্থ হল চিৎকার বা হইচই। নিকেল, নিকেল শব্দটির অর্থ হল ধাতুর প্রলেপ। আগল, আগল শব্দটির অর্থ হল দরজার খিল। পোক্ত, পোক্ত শব্দটির অর্থ হল মজবুত। সাতের দাগের প্রশ্ন, সমার্থক শব্দ লেখো। শব্দগুলি কি কি রয়েছে দেখো। দিন, পা, সমুদ্র, ঘুম, শক্ত। এই শব্দগুলির সমার্থক শব্দ তোমাদের লিখতে হবে। সমার্থক শব্দ কাকে বলে? একই অর্থযুক্ত শব্দকে সমার্থক শব্দ বলে। দিন সমার্থক শব্দ দিবস, দিবা, বাসর, অহ, দিনমান। পা সমার্থক শব্দ পদ, চরণ, কদম। সমুদ্র সমার্থক শব্দ সাগর, সমুদ্র, জলধি, বারিধি, সিন্ধু। ঘুম সমার্থক শব্দ নিদ্রা, সুপ্তি, তন্দ্রা, সুষুপ্তি। শক্ত সমার্থক শব্দ কঠিন, মজবুত, দৃঢ়, অনমনীয়।
আটের দাগে কি রয়েছে দেখো, বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। বিশেষ্য পদ কাকে বলে? যে পদের দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, শ্রেণী, জাতি, সমষ্টি, ভাব, গুণ ও কার্যের নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। বিশেষণ পদ কাকে বলে? যে পদ অন্য পদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা প্রভৃতি প্রকাশ করে তাকে বিশেষণ পদ বলে। কি কি রয়েছে দেখো, হারানো বাঁশি, শাশ্বত দ্বীপ, পোক্ত ভাষা, ভাঙা খাঁচা, সবুজ সমুদ্র। এই শব্দগুলি থেকে তোমাদের বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লিখতে হবে। বিশেষ্যগুলি কি কি রয়েছে দেখো, বাঁশি, দ্বীপ, ভাষা, খাঁচা, সমুদ্র। বিশেষণগুলি কি কি রয়েছে দেখো, হারানো, শাশ্বত, পোক্ত, ভাঙা, সবুজ। নয় দাগের প্রশ্নে কি রয়েছে দেখো, কোনটি বেমানান তার নিচে দাগ দাও। 9.1, মাঠ, ছুট, মজা, লুটোপুটি, বাড়ি। বাড়ি এখানে বেমানান। 9.2, ছুটি, হাসি, বাঁশি, নাচ, পড়া। পড়া এখানে বেমানান। 9.3, আশা, বাঁচা, ছোট, মজা, ঘুম। ছোট এখানে বেমানান। 9.4, পাখি, মাঠ, আকাশ, গাছ, সমুদ্র। পাখি এখানে বেমানান। 9.5, মজা, খুশি, হল্লা, নাচা, ভাঙা। ভাঙা এখানে বেমানান। দশের দাগে কি রয়েছে দেখো, বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। লুটোপুটি, সমুদ্র, ফুটন্ত, শাশ্বত, আগল। 11-র দাগে কি রয়েছে দেখো, এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে বাক্য গঠন করো। 11-র এক দাগের এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে বাক্য গঠন করলে হবে, ছুট মানে কি ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা। 11.2, এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে বাক্য গঠন করলে হবে, ছুট মানে কি ছুটেই দেখো আর কিছু বলবো না। 11.3, এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে বাক্য গঠন করলে হবে, মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। 11.4, এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে বাক্য গঠন করলে হবে, মাঠ মানে কি ঘুম তাড়ানো, মন হারানো বাঁশি। 11.5, এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে বাক্য গঠন করলে হবে, মাঠ মানে কি মজাই শুধু, মাঠ মানে কি ছুটি। 12-র দাগের প্রশ্ন কি রয়েছে দেখো, একই অর্থের অন্য শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো।
আনন্দ, মজা, গড়াগড়ি খাওয়া, লুটোপুটি, চিৎকার চেঁচামেচি, হল্লা, বংশী, বাঁশি, চিরদিনের, শাশ্বত, বাঁধন, আগল, পিঞ্জর, খাঁচা। 13-র দাগে কি রয়েছে দেখো, এক কথায় প্রকাশ করো। 13.1, যা ছুটে চলেছে, ছুটন্ত। 13.2, যা ফুটছে, ফুটন্ত। 13.3, যে ঘুমিয়ে আছে, ঘুমন্ত। 13.4, যে নেচে চলেছে, নৃত্যরত। 14-র দাগে কি রয়েছে দেখো, শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। এখানে দুটি করে শব্দ দেওয়া রয়েছে, এদের উচ্চারণ একই কিন্তু অর্থ আলাদা। প্রথমে কি রয়েছে দেখো, দয় দীর্ঘি প দ্বীপ, এই দ্বীপের অর্থ হলো প্রদীপ। দয় বয় দীর্ঘি প দ্বীপ, এই দ্বীপের অর্থ হলো জলবেষ্টিত ভূভাগ। ভাষা, ভয়াকার মূর্ধন্যস্বয় আকার ভাষা, এই ভাষার অর্থ হলো মনের ভাব বোঝাতে ব্যবহৃত অর্থপূর্ণ শব্দাবলী বা কথা। ভাষা, ভয়াকার দন্তস্বয় আকার ভাষা, এই ভাষার অর্থ হলো ভেসে থাকা। দিন, দয় দীর্ঘি দন্তন্য, এই দিনের অর্থ হচ্ছে দরিদ্র। দিন, দয় হস্যইকার দন্তন্য, এই দিনের অর্থ হচ্ছে দিবস বা দিবা। 15-র দাগে কি রয়েছে দেখো, একই শব্দকে দুবার বাক্যে ব্যবহার করে দেখাও, তাদের অর্থ একবার ব্যবহার করলে যা বোঝায় কিভাবে বদলে গেল। শব্দগুলি কি কি রয়েছে দেখো, ঘুম, খুশি, ভাঙা, সোনা, সবুজ। এই শব্দগুলিকে আমাদের বাক্যে দুবার ব্যবহার করতে হবে এবং এদের অর্থের কিরূপ পরিবর্তন ঘটছে আমাদের দেখাতে হবে। প্রথমে দেখো ঘুম, আমার আজকে বাংলা ক্লাসে ঘুম ঘুম পাচ্ছিল। এর ব্যাখ্যা তোমরা কি লিখবে? ঘুম শব্দের অর্থ নিদ্রা, ঘুম ঘুম শব্দের অর্থ তন্দ্রাচ্ছন্ন অবস্থা। তারপরে কি রয়েছে দেখো, খুশি, আজ বোন বিজ্ঞান পরীক্ষায় প্রথম হয়েছে, তাই ওকে খুশি খুশি দেখাচ্ছে। এর ব্যাখ্যা তোমরা কি লিখবে? খুশি শব্দের অর্থ আনন্দ, খুশি খুশি শব্দের অর্থ খুশি হয়েছে এমন। তারপরে কি রয়েছে দেখো, ভাঙা, সুমনা ভাঙা ভাঙা গলায় গান গাইছে। ভাঙা শব্দের অর্থ টুকরো, কিন্তু ভাঙা ভাঙা শব্দের অর্থ হলো ভেঙে গেছে এমন বা আধো আধো। তারপর কি রয়েছে দেখো, সোনা, নকল গয়নাগুলোকে কেমন সোনা সোনা দেখাচ্ছে। সোনা শব্দের অর্থ স্বর্ণ বা উজ্জ্বল ধাতু, কিন্তু সোনা সোনা বলতে বোঝায় সোনার মতো। তারপর কি রয়েছে দেখো, সবুজ, ছেলেমেয়েরা সবুজ সবুজ ঘাসের ওপর খেলছে। সবুজ শব্দের অর্থ হরিৎ বর্ণ, কিন্তু সবুজ সবুজ বলতে বোঝায় সবুজের সমাবেশ। এখন আমরা তোমাদের কবি পরিচিতি থেকে যে তিনটি প্রশ্ন রয়েছে তার উত্তর জেনে নেব।
16.1, কবি কার্তিক ঘোষের লেখা দুটি ছড়ার বইয়ের নাম লেখো। উত্তর, কবি কার্তিক ঘোষের লেখা দুটি ছড়ার বইয়ের নাম হল আমার বন্ধু গাছ, দলমা পাহাড়ের দুলকি। 16.2, তাঁর সম্পাদিত দুটি বইয়ের নাম করো। উত্তর, তাঁর সম্পাদিত দুটি বইয়ের নাম হল শ্রেষ্ঠ কিশোর কল্পবিজ্ঞান, সেরা কিশোর অ্যাডভেঞ্চার। 16.3, কোন বইয়ের জন্য তিনি সংসদ পুরস্কারে সম্মানিত হন? উত্তর, টুম্পুর জন্য বইয়ের জন্য তিনি সংসদ পুরস্কারে সম্মানিত হন। 17-র দাগে কি রয়েছে দেখো, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 17.1, কবি খুশির অবাধ লুটোপুটি কোথায় খুঁজে পান? উত্তর, কার্তিক ঘোষ রচিত মাঠ মানে ছুট কবিতায় কবি খুশির অবাধ লুটোপুটি মাঠে খুঁজে পান। 17.2, কোথায় গেলে কবি তাধিন তাধিন শব্দ শুনতে পান? উত্তর, কার্তিক ঘোষ রচিত মাঠ মানে ছুট কবিতায় মাঠে গেলে কবি তাধিন তাধিন শব্দ শুনতে পান। 17.3, ছুট মানে কি বুঝতে গেলে কি করতে হবে? উত্তর, ছুট মানে কি বুঝতে গেলে ছুটে দেখতে হবে। 17.4, নিকেল করা বিকেলের আলো কবি কোথায় দেখতে পান? উত্তর, নিকেল করা বিকেলের আলো কবি মাঠে দেখতে পান। 17.5, পাখির খাঁচার আগল ভাঙলে পাখি কি করে? উত্তর, পাখির খাঁচার আগল ভাঙলে পাখি মুক্ত হয়ে খোলা আকাশে উড়ে যায়। 17.6, কবির কাছে মাঠ বলতে যা বোঝায় তার যে কোনো তিনটি ভাবনা কবিতা থেকে বুঝে নিয়ে লেখো। উত্তর, মাঠ মানে ছুট কবিতায় কবি কার্তিক ঘোষের কাছে মাঠ বলতে যা বোঝায় তা হলো, মাঠ মানে শুধুই মজা বা খুশির অবাধ লুটোপুটি নয়, মাঠ মানে সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ যা কখনো নিভবে না। মাঠ মানে মনের আনন্দে ছুটোছুটি করতে করতে এগিয়ে যাওয়া। 17.7, ছুট অর্থে কবি যা যা বলেছেন তা তিন চারটি বাক্যে লেখো। উত্তর, মাঠ মানে ছুট কবিতায় কবি কার্তিক ঘোষের কাছে ছুটের অর্থ কেবল আশার পিছনে ছুটে বেড়ানোই নয়, ছুট মানে শুধু শক্ত পায়ের কোনো পোক্ত ভাষা নয়, ছুটের অর্থ শুধু সাহস বা বেঁচে থাকাও নয়, ছুট মানে আসলে কবির কাছে জীবন ও সোনা, যাকে নিরন্তর ছুটে চলতে চলতেই খুঁজে পাওয়া যায়।
17.8, মাঠ আর ছুট তোমার কাছে কি অর্থ নিয়ে ধরা দেয় তা নিজের ভাষায় লেখো। উত্তর, মাঠ বলতে আমি বুঝি উন্মুক্ত পরিবেশ, সবুজ ঘাসে ঢাকা খোলামেলা একটি বড় জায়গা। সেখানে প্রাণ ভরে দৌড়ানো যায়, বন্ধুরা মিলে ক্রিকেট, ফুটবল, কাবাডি ও আরও নানা রকমের খেলা খেলা যায়। যেখানে বয়স্ক মানুষেরা বসে আড্ডা দেয়, হাঁটাহাঁটি করে, গল্প গুজব করে এবং শিশুরা আনন্দে হৈ হৈ করে খেলাধুলা করে। মাঠ মানে যেখানে গেলে প্রাণ ভরে শ্বাস নেওয়া যায়। ছুট মানে আমার কাছে ছোটা বা দৌড়। ছুট শব্দের অপর অর্থই হলো জীবন, অর্থাৎ সামনের দিকে এগিয়ে চলা। উন্মুক্ত মাঠে আমরা প্রাণের আনন্দে ছুটে চলি। 17.9, তোমার দৃষ্টিতে আদর্শ মাঠটির চেহারা কেমন তা একটি ছবি এঁকে বুঝিয়ে দাও। এখানে তোমরা নিজেরা নিজেদের মতো করে একটি মাঠের ছবি আঁকবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল মাঠ মানে ছুট কবিতা থেকে হাতে কলমে থাকা সমস্ত প্রশ্নের উত্তর। তোমরা এই প্রশ্নের উত্তরগুলি করো। পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।